আমার সাথে যোগাযোগ করছে না এখন কিছুদিন যাবো যোগাযোগ করছে না যোগাযোগ বন্ধ করেছে কি ভালো করবে আমার করে নেই আমার খারাপ ভাষায় আমাকে গালি গালাস দিচ্ছে কথা বলছে আমার সাথে ওকে জিজ্ঞাসা করবে না আমার সাথে আমি আমাকে যে বাসে নিয়ে যেত কন্টিনিউ আমি সে করি ঠিক আছে আপনারা কথা বলেন কেন নিয়ে যেত বউ পরিচয় দিয়ে নিয়ে এসে বললে না তোমার ভাই বলতে পারবে ঠিক আছে তোমার ভাইয়ের মুখশ ফুলার জন্য আজকে এসেছি বাজে ভাষায় কথা বলি না তোমার ভাইকে ডাকো সামনে সামনে কথা বলি ঠিক আছে আর কথা নিয়ে যেতে আমি ঠিকানা দিচ্ছি আমাকে আমার পা সম্মান দেবে আমার সাথে এত দিন যাবত রিলেশনে ছিল না জানি আমাকে বিয়ের প্রতিষ্ঠ দিয়ে রেখেছে আমার হাজবেন্ড মারা গেছে সব বইকে বললো আমার জানে শুনে আমার সাথে মিলেশনে আছে আমার ছেলে আছে সেটাও জানে ও বাড়িতে বলছে যে এখন বুকুন তো বলছে জানে না খুব বলছে আমাদের ছেলে জানে না জানে না যে আপনার ছেলে আছে আমি এর আগে আমাকে টাকা দিয়েছে ও নিজে থেকে অনেক দিন যাব তোর সাথে আমার পরিচয় আমার বিয়ে যখন বিয়ে বিয়ে তখন ছেলে যখন বিয়ে হয় তখন আপনি কেন আমি জানি না আমি জানতাম না তিন মাস হয়ে গেছে জানেন না তিন মাস পর ওই জানাস আমাকে আমি ঠিকানা দিয়ে দিচ্ছি যে আমাকে যে বাসায় কন্টিনিউ নিয়ে যেত আমি সেখানকার ঠিকানা দিচ্ছি আমি না হলে আমি বলতে পারবো আমি কি বলতে পারবো যে আপনার আমাকে নিয়ে যায় বিয়ে করেছে আমাকে বিয়ে দিয়ে রেখেছে আমাকে বিয়ে করতে হবে আমি তো বউ ছাড়তে বলছি না আমার সাথে এতদিন আমাকে ইউজ করলো তো আমাকে বিয়ে করবে না বিয়ের আসার আগে বলতো বিয়ে করার আগে আমার সাথে ভেজাল মারতো কেন ভেজাল মারেনি আমার সাথে ও আমি পেয়ারবের মতো চলে এসেছি তো ও আর কত ভালো মানুষ হলো ও ভালো মানুষ হলো তুমি বুঝতে পারিস বিয়ে করবে কি করবে না ওটাই তো ঝামেলা তো লেগেছে ঝামেলা লাগুক তবে দেখছি কি করবে বিয়ে আশা দিয়ে রেখেছে বিয়ে করবে না মানে নামবো আর বাড়িতে জীবন দেবো সব দিকে ফসাবো আমি আমি আর বয়স আমার কাছে সময় চেয়েছিল কারো সময় চেয়েছিল এই যে যে ছিল যে বেনু কথা আমার ছিল সময় চেয়েছিল শুক্রবার অবধি সময় দেন সময় নিয়ে কাজ করলো না সময় অনুযায়ী কাজ করলো না পর্যন্ত আবার আসলাম এর আগে আপনি এসেছিলেন যে কথা বলে গেছেন চোদ্দ দশ দুই হাজার চব্বিশ আমার গার্জেন কে ছেড়ে দিয়েছেন তো আপনি ফোন দিয়ে কি বলছুন profe তোমরা আজকে কথা বলবো না আমি নিয়ে তোমার সাথে কথা বলবো ভালো মেসেজ কি দিয়েছিলা 3 দিন আগে এই সব আমি খুব ভালো করে ভালো করে

কেমন ভালো মানুষের জন্ম ভালো কিছু আপনিও তো বলেছিলেন যে তাহলে আমার ব্যবস্থা করেন তাহলে আপনি কি ব্যবস্থা করতে পারলেন বলেছিলেন তো আপনি আমি যাবো না এখানে আসতে বলেন খালে খেয়ার দুয়ারি দাঁড়িয়ে আসে আসতে বলেন